Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো কে কে ষষ্ঠীতে যাচ্ছ আর কে কে যাচ্ছ না একটু কমেন্ট করো। আমি যাচ্ছি, তো আমি একাই যাচ্ছি। তোমাদের দাদাভাই অফিস আছে, অফিসে ছুটি নেই, তো অফিস চলে গিয়েছে, ওখান থেকেই খাবার টাবার খেয়ে আসবে। আর আমার তো বাপের বাড়ি শ্বশুরবাড়ির কাছেই, অসুবিধা নেই, যাওয়া আসা করবো। আমরাও রাত্রেবেলা চলে আসবো, থাকার ইচ্ছা নেই, আবার কালকে যাবো মাংস ফাংস খেতে। আজ তার খেতে পারবো না, আজ চিড়ে মুড়ি খেতে হবে। যাই হোক, তো এখন পুরো রেডি রেডি সেডি হয়ে গেছি। তো চলো, এখন বাজে 11টা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে যতই রান্নাবান্না না করি তাও তো সংসারে অনেক কাজ, সেই কাজকর্ম গুটিয়ে যাচ্ছি। আর যারা যারা ষষ্ঠীতে গিয়েছো বা যাওনি তারা অবশ্যই কমেন্ট করো, আর কেমন কাটালে সেটাও জানিও। তো চলো, আমি কেমন কাটাচ্ছি না কাটাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, তারপরে আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজকে পুজো দিচ্ছে মিসেস টুকু দত্ত।
গাইস, চলে এসেছি, চলে এসেছি, বাবার বাড়ি
অনেক কাজ করে দিচ্ছে ও।
এসে।
বিয়ের আগেও কোনোদিন দিয়েছে কিনা ভাবার বাইরে।
হ্যাঁ, বিয়ের আগে আমি যা কাজ করেছি তুই কিছু করিস না, তখন শুয়ে থাকতাম না, ফোনও পাইনি তখন।
এই যে গাইস, এটা আমার বাবা, ভালো ছবি দেখায় দাঁড়া। এইটা আমার বাবা, মানে আমার বাবা ওর বাবা একই বাবা।
আমার বাবাকে দেখিয়ে দেখছি, বাবা তো আর জীবিত নেই, আমাদের মধ্যে আর বাবা নেই, অনেকদিন হলো চলে গিয়েছে।
দেখো
সেই জন্য
আমার বাবা স্বর্গ পেয়ে গেছে এতদিনে, 13 বছর, 13 বছর না 14 বছর?
কি তার বেশি, 15 হবে।
হ্যাঁ 14 বছর।
আমার বিয়ে হওয়ার পরপরই মারা গেছে।
ক বছর গো মা মারা গেছে?
আমার 16 বছর বিয়ে,
ছেলে বড় ছেলে কতদিন না ততদিন বলেছে।
হ্যাঁ 10 সালে মরেছে বাবা, 13 বছর পূর্ণ হলো প্রায়, এই বছর পূর্ণ হয়ে 14 চলছে।
13 বছর, 13 বছর।
আমি আর বুকান ষষ্ঠী খেতে এসেছি, বুকান ষষ্ঠী খেতে এসেছি। বুকান, এ বুকান, কার সাথে এসেছিস তুই?
বাইরে যাচ্ছি।
মায়ের সাথে?
হ্যাঁ।
আমিও এসেছি বল।
না।
তাহলে আমি আসিনি?
তুই আসিনি। না।
আর হামি দে। ওরম ভাবে কেউ উলু দেয় জোরে জোরে দে। যাই হোক, আমি এখন শরবত করব, ফ্রিজের জল নিয়ে নিলাম।
কথাবার্তা আমার ভালো লাগে না।
আর কি নেবো?
নুন, লেবু।
কি করছিস? গোলাপ তো মনে হচ্ছে যে 2 ঘন্টা করবে তুই। কার হাতে কার হাতে?
বাড়িয়ে দিবি, বাড়িয়ে দিবি।
বাবার কালে করেনি না, করছে তাই।
জল, একটু গরম জল মেশা।
তো গাইস তোমাদের আরেকটা কথা শেয়ার না করলেই নয়, কারণ হচ্ছে তোমরা পরে হয়তো বলতে পারো যে দাদা সবার ছবি আছে এখানে, দাদাভাইয়ের ছবি কোথায়? তো দাদাভাইয়ের যে সব ভিডিওগুলো এখানে করেছিলাম সেই সব ভিডিওগুলো আমার বুকান যেহেতু ঘরে ছোটো, ওর বাবার ছবি দেখছিলো বসে বসে, দেখছি যে এডিট করার সময় গিয়ে দেখছি ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে, তাই আর দিতে পারলাম না।
তারা বলি শরবত করেছে, শরবতে চিনি গলেনি, আমি চিনি গুলে খাচ্ছি, ভাবো।
খেতে কেমন হয়েছে? ঘুটে খা, তোর এত কষ্ট।
বলছে ঘুটে খা।
মনা কেটে দেখাই সর। মনা, মনা, এটা আমার মনা। মনা মানে বুঝতে পারবে কেউ?
মনার নাম
মেজো জেঠুর বউ মনা বলে ডাকি।
আমরা মনা বলে নাম ধরে
আমার মা চলে এসছে, রূপসী বাংলা 3 রান্না করছে অনেক কষ্ট করে, আপনাদের একটু দেখাই। আমার জন্য উনুনে রান্না করছে, বললো উনুনের রান্না নাকি খুব ভালো হয় খেতে আর কি। যাই হোক, ভালো আছেন তো দিদি? ভালো আছেন তো?
বলছে দিদি ভালো আছেন? তাই আমার ক্যামেরা ধরে বসে থাকলে ও আজকে 2 ঘন্টা ভিডিও করে ফেলবে। যাই হোক, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার আসছি।
তো গাইস চলো, মায়ের রান্নাবান্না কমপ্লিট, এবার অনেকটা বেলাও হয়ে গিয়েছে, ছেলেপিলেগুলোকে খাইয়ে দিই। আর মা আজকে রান্না করেছে কাতলা মাছের কালিয়া, কাতলা মাছের মাথা দিয়ে মিষ্টি ডাঁটার তরকারি, কাটুয়ার ডাঁটা যাকে বলে, আর এই ডাল ফাল ভাজাভুজি আর মিষ্টি দই এসব তো আছেই। তো এবার ওদেরকে ছেলেপিলেগুলোকে সব খাওয়ানো হয়ে গেল, আমরা তো খাবো না, খাবে শুধু বাচ্চা কাচ্চা, আমার বোন আর তোমাদের দাদাভাই। তো ওদেরকে খাওয়ানো দাওয়ানো করার পর এবার আমরা বসে পড়েছি। আমরা তো খাবো আজকে চিড়ে মুড়ি দই মিষ্টি, এই কলা আলু আম, এই যা যা খেতে হয়, কাঁঠাল, সেসব নিয়ে বসে পড়েছি। আবার তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর আরেকজনকে দেখাচ্ছি কুড়ে কাকে বলে, মানে দই খেতে চামচ লাগে, কেউ এনে দেয়নি বলে খাচ্ছে দেখো।
এমন কুড়িয়ে
এটা বটে।
চামচ আনার ভয়ে খাচ্ছে দেখো, এমন কুড়িয়ে। ভগবান, কুড়িয়েকে বেশি করে দেখে নাও। তুলবো না, খাওয়াটা দেখা রাখবা
নতুন করে কর, আমি ভালো করে খাচ্ছি।
না। তুলিনি, আমি তোর মুখটাই তুলেছি, দেখিস পরে। এই দেখো, দেখাটা খাওয়াটা শিখে নাও।
ফেলছো কেন বাবু?
ওরকম থুন দিতে লেগেছে, নাকে লেগেছে, মানে চামচ আনার ভয়ে, বুঝলে গাই? কুড়িয়ে গলে কাকে, চামচ আনার ভয়ে।
এই মিষ্টি দেবো আমি। এ মা, কি করে নষ্ট।
উঠে পড়। চলো সামনে শুভ লাগছি।
খা। ওরে বাবা রে, এটা কি টিস্যু?
মুখে লেগে গিয়েছে, লাগলে ভালো লাগে না।
খা নে নে, গেল গেল।
আর একদম থামছে না, বলছে থামলে খাওয়া যাবে না।
সেই জিনিস তো খেয়ে পেট ছেড়ে দিয়েছিল। ছেলে দেখতে দিদি ভাইয়ের ছেলে বল, ছেলে দেখতে গিয়ে পটি।
মুরগি খাইয়ে
তাদের বাড়ি গিয়েও খেয়েছিলাম।
বাড়ি এসে আবার হলো না, আবার বেশি করে খেলাম। একবার পরের দিন তিনজনের পেট ছেড়ে দিয়েছি।
60 60 60 60 60।
জল দে। কি হলো? কষ্ট লাগলো না, হাসিয়েছিস নাকি ওকে?
নে। আর কিছু করেছে, মিষ্টি খেয়েছে, মিষ্টি খুব খারাপ। এইটা ভিডিও ছাড়বি কখন?
ছক্কা।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, দুটো উঠেছে। আমি রিমির মা, কিন্তু আমি 8 গুটিতে জিতেছি, ও 6 গুটিতে হেরেছে।
মায়ের কথাই করে মানে চালছে দান 2-6 2-6।
2-6। 2-6।
আর আমি
হেরেছে, হেরেছে, হেরেছে।
গাইস, আমি দুবার হেরেছি বলে মা ভিডিও করেছে, এবার মাকে আমি হারিয়েছি। দেখো, দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8। গাইস, 8 গুটিতে হেরেছে, দিয়ে মনে দুঃখে সাইড করে বসে আছে, মানে এমন লজ্জা, মুখ দেখাচ্ছে না।
তো গাইস, বাড়িতে আমরা চার বোনে আজকে এক হয়েছি। তো চার বোনে গল্প করতে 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 মাথায় হঠাৎ উঠলো চল আজকে একটু ঘুরে আসি। তো ঘুরতে যাবো, অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, অন্ধকার হোক, চার বোনে ঘুরতে চলে গিয়ে খুব আড্ডি আর কি মারছি, খুব মজা করেছি। ওইটা কী করছিলাম চলো তোমাদের বলে দিই।
ও বাবা, কি আমার বোন সকালবেলা আসবে মর্নিং করতে। মর্নিংয়ে শরীর চর্চা করে না জানি না, লোকের চর্চাটা ভালো করে। তারপরে এসে ব্যায়াম করছে। লাস্ট হচ্ছে ঘাম, কত ঘাম বেরিয়েছে দেখো।
না না, ফালতু কথা।
নাটক।
আমি 5 দিনের ভিডিও একদিন।
আমরা সেখানেই এসেছি আজকে সেই মাঠে হাওয়া খেতে। আর আমাদের বুদ্ধিটা বাবা আবার শুরু করছে কেন?
নতুন জামাই ষষ্ঠীকে।
এ হচ্ছে সবচেয়ে নতুন, সবচেয়ে নতুন, এবছর বিয়ে হয়েছে,
এ পুজো দেখা যাচ্ছে দুটো বাচ্চা বেশি না,
বেশি না, দুটো বাচ্চা এবছর বিয়ে হয়েছে।
এ হচ্ছে বড়,
ও বাবা,
না না, এ হচ্ছে বড় বোন, তারপরে এ হচ্ছে মেজো,
লোকটা কি যাবে
এ হচ্ছে সেজো, আমি হচ্ছে ছোট।
একটু পাশে দেখাই, আমাকে দেখে সবাই বড় হবে, অসুবিধা নেই।
আমরা চার বোন, আজকে ভালো করে দেখে নাও।
বুঝছো?
একটা ভাই বিচ্ছেদ হয়ে গিয়েছে, একটা ভাই বিচ্ছেদ করে দিয়েছে, বিচ্ছেদ।
কে করেছে তা আর বললাম না, কে করেছে তা আর বললাম না।
আমাদের মনে খুব কষ্ট, মনে বড় জ্বালা।
তো গাইস অন্ধকার হয়ে গেছে, চলো এবার বাড়ি চলে যাই। খুব আটি আর কি মারলাম, আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। তো আজকে রাতে মা রান্না করেছে ছোলার ডাল, লুচি, মিষ্টি দই, আম টাম আছে, এই দিয়ে আজকে এখানেই শেষ করলাম।
আর দুটো লুচি নিয়ে যা সকালবেলা।